রাজনৈতিক দলগুলোর চাপে শেষমেশ ডক্টর ইউনূস পদত্যাগ করে দেশ ছেড়ে চলে যাচ্ছেন। এইদিকে সেনাপ্রধান নতুন বার্তা দিল। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
যেহেতু ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি পলিটিশিয়ান না, সো রাজনীতির অনেক মারপেচ, তিনি আসলে দিশেহারা হয়ে আছেন। বিশেষ করে বড় বড় রাজনৈতিক দলগুলোর চাপ, বাহির থেকে আওয়ামী লীগের চাপ, দেশের বাহির থেকে নানান ধরনের চাপ, ওনার অবস্থা আসলে হয়ে গেছে বাপরে বাপ।
জুলাই সনদ বাস্তবায়ন, গণভোট এবং জাতীয় নির্বাচন, এই তিনটি প্রশ্নে রাজনৈতিক দলগুলো যদি বিভক্ত হয়ে পড়ে তাহলে কি প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস পদত্যাগ করবেন?
দর্শক, চলমান যে রাজনৈতিক অস্থিরতা, সেই অস্থিরতায় দাঁড়িয়ে কি এরকম কথা বলার অবকাশ রয়েছে যে এই অস্থিরতার প্রেক্ষিতে আমাদের প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূস পদত্যাগ করে চলে যাবেন রাগে, দুঃখে, অভিমানে? তিনি
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অত্যন্ত স্পেশাল। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক শ্রোতা, অবশেষে ডক্টর মোহাম্মদ ইউনূস পদত্যাগ করতেছেন, নির্বাচন তিনি আর দেবেন না। নির্বাচনের আগে তিনি পদত্যাগ করতেছেন এবং পদত্যাগ করতে বাধ্য হচ্ছেন। রাজনৈতিক দলগুলো তাকে কঠিন চাপ দিচ্ছে। অপরদিকে আওয়ামী লীগ ভয়ঙ্কর রূপে ফিরে আসতেছে। সবকিছু মিলিয়ে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান কঠিন সিদ্ধান্ত নিয়েছেন। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি দেখলে বিস্তারিত বুঝতে পারবেন এবং জানতে পারবেন। তো বেশি কথা না বাড়িয়ে সরাসরি মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
একটা অস্থির সময় পার করছে বাংলাদেশ, বিশেষ করে ডক্টর মোহাম্মদ ইউনূসের যে সরকার, আওয়ামী লীগ সরকারকে হটিয়ে যে সরকার এখন রাষ্ট্র মানে কি বলা যে সরকারে আছে, নানাবিধ চ্যালেঞ্জ মোকাবেলা তাদেরকে করতে হচ্ছে। আর বিশেষ করে যেহেতু ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি পলিটিশিয়ান না, সো রাজনীতির অনেক মারপেচ, তিনি আসলে দিশেহারা হয়ে আছেন। বিশেষ করে বড় বড় রাজনৈতিক দলগুলোর চাপ, বাহির থেকে আওয়ামী লীগের চাপ, দেশের বাহির থেকে নানান ধরনের চাপ, ওনার অবস্থা আসলে হয়ে গেছে বাপরে বাপ। এখন হঠাৎ করে আমরা যখন দেখছি নির্বাচন নিয়ে মোটামুটি একটা নমিনেশন বা মনোনয়নের দিকে হাঁটছে বড় রাজনৈতিক দলগুলো, ক্যান্ডিডেট সিলেক্ট করছে, ঠিক ওই মুহূর্তে এসে গতকালকে রয়টার্সে শেখ হাসিনার যে সাক্ষাৎকার, সেই সাক্ষাৎকারে শেখ হাসিনার কিছু বক্তব্যকে কেন্দ্র করেই সম্ভবত আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি একটা টেনশনে আছেন, দুশ্চিন্তায় আছেন। কারণ শেখ হাসিনা প্রথমত তিনি যা ঘটছে এটার জন্য ক্ষমা চাইবেন না, কারণ তার বক্তব্য তার সরকারকে ষড়যন্ত্র করে হটানোর জন্য এই টোটাল জিনিসটা হয়েছে, সো তিনি ক্ষমা চাইবেন না। এরপর আসছে নির্বাচন নিয়ে স্পষ্ট বক্তব্য দিয়েছে যে আওয়ামী লীগকে ছাড়া যদি নির্বাচন করা হয় তাহলে সেই নির্বাচন টিকবে না, বা জাতির মধ্যে একটা বড় অংশের ভোটার যারা আওয়ামী লীগের তাদেরকে বাদ দিয়ে নির্বাচন করলে সেটা মেনে নেবে না। ইভেন এখানে তিনি নানান ধরনের বক্তব্য দিয়েছেন। এখন ডক্টর মোহাম্মদ ইউনূস অথবা ওনার যারা সহকর্মীরা আছেন তাদের মধ্যে কি এটার একটা রিফ্লেকশন হচ্ছে না? অবশ্যই হচ্ছে, অন্তরে অন্তরে হচ্ছে, হয়তো মুখে বলছে না, কিন্তু যখন গতকালকে রাতেই ডক্টর মোহাম্মদ ইউনূসের একটা জরুরি বার্তা দেশবাসীর প্রতি আসলো, তখনই বোঝা গেল যে শেখ হাসিনার ওই বক্তব্যের একটা রিফ্লেকশন আমাদের প্রধান উপদেষ্টার কণ্ঠে কাজ করে যাচ্ছে। এমনিতেও কিন্তু একটা চ্যালেঞ্জিং সিচুয়েশন, একটা নির্বাচন উপহার দেওয়া। সেই নির্বাচন নিয়ে তিনি বলছেন যে প্রধান উপদেষ্টা বলছেন, নির্বাচন বানচালের জন্য দেশের ভেতর থেকে এবং বাইরে থেকেও অনেক অপশক্তি কাজ করবে। তার এই আশঙ্কা কিন্তু একবারে অমূলক না। আওয়ামী লীগ সর্বোচ্চ চেষ্টা করবে নির্বাচন, ডক্টর ইউনূস যেটা চাইছেন সারা পৃথিবী তাকাই থাকবে এমন একটা নির্বাচন দিবেন, সুতরাং এটা আওয়ামী লীগ কখনোই হইতে দিবে না। আবার তাদেরকে যেহেতু নিষিদ্ধ করে রাখা হয়েছে, রাজনৈতিকভাবে তারা নির্বাচনে আসতে পারবে না, সো তারা ডিস্টারবেন্স করবে। এখন দেশের বাহির থেকে কারা করবে? ডক্টর ইউনূসের ধারণা ভারত এখানে একটা বড় ভূমিকা রাখছে, এছাড়া আরো বিভিন্ন শক্তি কাজ করে যাবে। তবে তিনি বলছেন যে বড় শক্তি নিয়ে তারা নির্বাচনে হামলা বা নাশকতা চালাতে পারে। এখন যদি আসলে এমন কিছু হয় তাহলে কি রাষ্ট্র প্রস্তুত আছে একটা সুষ্ঠু নির্বাচন দেওয়ার জন্য? নির্বাচনের সময় রাজনৈতিক দলগুলো নিজেরাও তো ভোট কেন্দ্র দখল, তারপর হচ্ছে ভোট লুটপাট, এগুলোতে জড়াইতে পারে, সহিংসতা হইতে পারে, তাহলে এই জায়গাটা কিভাবে তিনি মোকাবেলা করবেন? তো ডক্টর ইউনূসের বক্তব্য যে এই নির্বাচন হবে অত্যন্ত চ্যালেঞ্জিং, যত বড় ঝড়ঝাপটা আসুক আমাদের তা মোকাবিলা করতে হবে। এখন মোকাবিলাটা কে করবে? আমাদের রাষ্ট্রশক্তি আসলে কি ক্যাপাবল? আমরা দেখলাম যে তেরো জন আনসার আর কয়েকজন সদস্য দিয়ে এক একটা ভোট কেন্দ্র পাহারা দেওয়া হবে, এগুলোকে আসলে পর্যাপ্ত কোন একটা রাজনৈতিক শক্তির সামনে? এরপর আমাদের প্রেস সচিব বলছেন যে ডক্টর ইউনূস বলেছেন ডিসেম্বরের প্রথম সপ্তাহে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের তারিখ ঘোষণা করা হবে, আর এ লক্ষ্যে পনেরোই নভেম্বরের মধ্যে সব ধরনের প্রস্তুতি মানে সম্পন্ন করার নির্দেশও দিয়েছেন ডক্টর ইউনূস। আগামী পহেলা নম্বর থেকে নভেম্বর থেকে নির্বাচনকালীন কর্মকর্তাদের পদায়ন শুরু হবে। জেলা প্রশাসকদের দায়িত্ব বন্টনের জন্য চৌষট্টি জেলার আপনার কি বলা হয় যে একটা বলয় তৈরি করা হচ্ছে। আরও জানানো হয়েছে নির্বাচন ঘিরে দেশ এবং বিদেশে কৃত্রিম বুদ্ধিমত্তা অর্থাৎ এআই ব্যবহার করে সামাজিক যোগাযোগ মাধ্যমে অপপ্রচার বিভ্রান্তি ছড়ানোর আশঙ্কা রয়েছে, আর এগুলোকে ঠেকাতে বিশেষ কমিটি নির্দেশেও মানে গঠনের নির্দেশ দিয়েছেন প্রধান উপদেষ্টা। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যে কোনো পরিস্থিতি মোকাবেলায় যেন প্রস্তুত থাকে সেটারও নির্দেশ দিয়েছেন। এছাড়া নির্বাচন ঘনিয়ে এলেও এখানে আরো অনেক কিছু হয়তো সামনে আসবে। আসলে কিন্তু একটা ক্রান্তিকাল সামনে আসতে যাচ্ছে নির্বাচনকে কেন্দ্র করে। নির্বাচন মানে ক্ষমতার খেলা, ক্ষমতায় যাওয়ার জন্য সবাই সর্বোচ্চ শক্তি প্রয়োগ করবে। যারা যাবে তারা চাইবে যাওয়ার, আর যারা আটকানোর তারা চাইবে আটকানোর। এখন এত বছর পরে যখন একটা নির্বাচন, গতকালকে শেখ হাসিনার বক্তব্য, সবকিছু মিলিয়ে নির্বাচনের আগে একটা বড় ধরনের সংঘর্ষ অথবা নেগেটিভিটির কিন্তু আশঙ্কা তৈরি হচ্ছে। দেখা যাক সরকার কতটা শক্ত হাতে মোকাবিলা করতে পারে।
দর্শক, চলমান যে রাজনৈতিক অস্থিরতা, সেই অস্থিরতায় দাঁড়িয়ে কি এরকম কথা বলার অবকাশ রয়েছে যে এই অস্থিরতার প্রেক্ষিতে আমাদের প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূস পদত্যাগ করে চলে যাবেন রাগে, দুঃখে, অভিমানে? তিনি হয়তো অভিমান করলেন যে আপনারা আপনাদের মাল আপনারা বুঝে নেন, আমি এই ভেজালের মধ্যে নাই, যে বার্তাটা এর আগেও তিনি দিয়েছিলেন। এবং বিএনপি মহাসচিব মির্জা ফখরুল একটা সাক্ষাৎকারে সেটা বলেছিলেনও যে তাদেরকে প্রধান উপদেষ্টা বলেছেন যে মানে যদি অনৈক্য হয়, যদি এরকম বিষয় না হয়, ফেব্রুয়ারিতে যদি নির্বাচন না হয় তাহলে তিনি থাকবেন না। পরিস্থিতি যখন আবারও বেসামাল দিকে যাচ্ছে, রাজনৈতিক অবস্থা খুব একটা ভালো মনে হচ্ছে না, ঐক্য প্রতিষ্ঠা করা যখন সম্ভব হচ্ছে না, ঐক্যমত্য কমিশন অনৈক্য কমিশনে পরিণত হয়েছে, এরকম অভিযোগ যখন বিএনপি করছে, তখন কি ধরে নেওয়া যায় যে এরকম পরিস্থিতিতে আদৌ দলগুলোর মধ্যে ঐক্য প্রতিষ্ঠা করা সম্ভব নয়, সেই কারণে নির্বাচনও সম্ভব নয় এবং সেই কারণে হয়তো অভিমানে প্রফেসর ইউনূস পদত্যাগ করে চলে যেতে পারেন, সেই ভাবনার কি অবকাশ রয়েছে?
আমাদের সাধারণ মানুষ আমাদের মাথাতে অতটা না আসলেও যারা রাজনীতিবিদ তারা এই ব্যাপারটা অলরেডি বলতে শুরু করেছেন। যেমন গতকালকে এবি পার্টির থেকে সংবাদ সম্মেলন করে আনুষ্ঠানিকভাবে বলা হলো যে এই প্রেক্ষাপট চলতে থাকলে প্রফেসর ইউনূস পদত্যাগ করতে পারেন। কি হতে পারে, কি হতে যাচ্ছে, ক্রমেই কি আমরা ধোঁয়াশাপূর্ণ অবস্থানের দিকে চলে যাচ্ছি, একটু বোঝার চেষ্টা করব। এবি পার্টি কি বলল এবং কি পরিস্থিতি তৈরি হতে যাচ্ছে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম বর্তমান যে পরিস্থিতি, সেই পরিস্থিতিতে আমরা কি দেখছি? আমরা দেখছি যে গতকালকেই জামাত নেতা ডাক্তার আব্দুল্লাহ তাহের তিনি বলেছেন যে আজকে রাতের মধ্যে, অর্থাৎ গতকালকেই বলেছেন যে আজকে রাতের মধ্যেই গণভোটের তারিখ ঘোষণা করতে হবে। যদি আজকে সম্ভব না হয় তাহলে আগামীকালকের মধ্যে অবশ্যই, অর্থাৎ আজকের মধ্যে। যদি আজকের মধ্যে গণভোটের তারিখ ঘোষণা করা না হয় তাহলে জামাতের অবস্থান কি হবে? জামাত মাঠে যে মিছিল মিটিং এগুলো করছে সেগুলোর মাত্রা কি তারা বাড়িয়ে দেবে এবং তারা এবং এনসিপি মিলে কি একটা জোরদার আন্দোলন শুরু করবে এবং শাহবাগ ব্লকের কিংবা যমুনা ঘেরাও এরকম কর্মসূচি আমরা দেখতে পারি, সেরকম পরিস্থিতি তৈরি হবে। আবার যদি বিএনপির দাবি না মেনে নভেম্বরে গণভোট করা হয়, যে নভেম্বর আসতে মাঝখানে আর মানে একটা দিন, কালকেই তো নভেম্বর চলে আসবে, তো নভেম্বরে যদি গণভোট করা করার সিদ্ধান্ত সরকার নেয় তাহলে বিএনপি কি আন্দোলনে যাবে এবং বিএনপি আন্দোলনে গেলে সেই আন্দোলন ঠেকাতে কি সরকার শক্তি প্রয়োগ করবে? এরকম পরিস্থিতি নিয়ে যখন আলোচনা হচ্ছে তখন এবি পার্টি থেকে বলা হচ্ছে যে যদি মানে এই ঐক্যমত্য না হয় তাহলে প্রফেসর ইউনূস পদত্যাগ করতে পারেন। কি বলছেন তিনি? সংবাদের শিরোনামটা আপনারা দেখে নিতে পারেন, দেশ টিভির শিরোনাম। সেখানে বলা হচ্ছে ঐক্যমত্য পৌঁছাতে ব্যর্থ হলে প্রধান উপদেষ্টাকে পদত্যাগ করতে হতে পারে। কেন এটা ভাবছেন তিনি? একটু ভেতরে যাই। জুলাই জাতীয় সনদ বাস্তবায়নে ঐক্যমত্য কমিশনের সুপারিশ নিয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে আমার বাংলাদেশ অর্থাৎ এবি পার্টি পক্ষ থেকে আবারও বিদ্যমান পক্ষগুলোকে অহমিকা এবং তর্ক বিতর্ক পরিহার করে জুলাই সনদ বাস্তবায়ন আদেশ কার্যকরে একমত হওয়ার আহ্বান জানানো হয়েছে তাদের পক্ষ থেকে। ঐক্যমত্য পৌঁছাতে ব্যর্থ হলে নির্বাচন অনিশ্চিত এবং প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূস পদত্যাগ করতে পারেন, তাকে পদত্যাগ করতে হতে পারে এমনটা তিনি বলছেন। এছাড়া সার্বিক পরিস্থিতি ভয়ানক রকম জটিল হয়ে পড়তে পারে বলে আশঙ্কা করছেন দলের চেয়ারম্যান মুজিবুর রহমান মঞ্জু। গতকালকে এই ব্যাপারে তিনি কথা বলেছেন। জুলাই সনদ বাস্তবায়নে ঐক্যমত্য কমিশনের সুপারিশ প্রসঙ্গে নিজের দলের অবস্থান তুলে ধরে তিনি বলেছেন, জুলাই জাতীয় সনদ বাস্তবায়নের উপায় নিয়ে অন্তর্বর্তী সরকারের কাছে গত মঙ্গলবার সুপারিশ পেশ করেছে। মোটা দাগে যেটা বলা হচ্ছে যে এই যে নয় মাসের যে বাধ্যবাধকতা, নয় মাসের সাংবিধানিক পরিষদ এবং তারপরে অটোমেটিক সংবিধানে এটা অ্যাপ্লাই হয়ে যাবে যদি সংসদ পাশ না করে, এই যে ব্যাপারগুলো করা হয়েছে সেই ব্যাপারগুলোকে মুজিবুর রহমান মঞ্জু সমর্থন করছেন এবং ঐক্যমত্য কমিশন যে প্রস্তাব দিচ্ছে, যে প্রস্তাব দিয়েছে সরকারের কাছে, সেই প্রস্তাবকে এবি পার্টি সমর্থন করছে। অনেকদিন আগে থেকেই একটা ধারণা কিন্তু ছিল যে এবি পার্টি মূলত রাজনৈতিক দলের বাতাবরণে সরকারের মুখপাত্র হিসেবেই কাজ করে যাচ্ছে। মুখপাত্র কিভাবে? সরকারের বিভিন্ন ব্যাপারে ইনিয়ে বিনিয়ে সরকারের পক্ষে জনমত তৈরি করাই এবি পার্টির মুখ্য কাজ, যেটা আমরা গত চোদ্দ মাস ধরে দেখে এসেছি। সরকার যেটা মানে গতকালকে একজন নেতা মন্তব্য করেছেন যে জামাত যেটা পারে না সেটা এনসিপিকে দিয়ে করায়। মানে তার মন্তব্যটা গ্রহণযোগ্য কিনা জানি না, কিন্তু আমার এই বাস্তবতা দেখে মনে হয় যে সরকার যেটা করতে চায় কিংবা সরকার যেটা ভাবে, সরকারের যেটা সিদ্ধান্ত সেটা মানে এবি পার্টি সেই ব্যাপারে কথা বলে, তার পক্ষে এক ধরনের জনমত তৈরি করার চেষ্টা করে। অর্থাৎ সরকার যেটা করতে চায় সেটা এবি পার্টিকে দিয়ে বলায় কিংবা এনসিপিকে দিয়ে বলায়, এরকম দুই চারটা দল রয়েছে যাদেরকে দিয়ে সরকার মূলত বলায় এবং এক ধরনের জনমত তৈরি করার চেষ্টা করে। এবি পার্টি বিএনপির স্পষ্ট বিরোধিতার মুখে দাঁড়িয়েও যখন এই ঐকমত্য কমিশনের প্রস্তাবনাকে শতভাগ সমর্থন করেন এবং তার ব্যাপারে যেমন তিনি বলছেন যে ঐকমত্য কমিশনের যে আলোচনা হয়েছে সেখানে যে নোট অফ ডিসেন্টের ব্যাপারগুলো ছিল, অর্থাৎ দলগুলো বিভিন্ন যে আপত্তি জানিয়েছে সেই আপত্তিগুলো তিনি বলছেন যে রাজনৈতিক দলগুলো আবারও একটু মিটিং করে সেগুলো কাটছাট করে সেগুলো উইথড্র করে নেওয়া উচিত, যেন পুরো প্রস্তাবনার উপরেই গণভোট হতে পারে। অর্থাৎ ঐকমত্য কমিশন যে প্রস্তাবনা দিয়েছে সেটার উপরেই গণভোট হোক, এটা এবি পার্টির চেয়ারম্যান বলছেন। এই কথা যখন বলছেন সেটা তো রাজনীতির বিবাদ মেটানোর কথা হতে পারে না, হওয়ার কথাও নয়। তার মানে যে তিনি একটা পক্ষে অবস্থান করে নিলেন, তিনি সরকারের পক্ষে এবং জামাত এবং এনসিপির পক্ষে অবস্থান নিলেন, এটা স্পষ্ট। আবার কোনো কোনো জায়গায় এরকমটাও তো আমরা শুনি যে এই বিএনপি এই এবি পার্টিকে রাজনৈতিক জোট করে, এনসিপিকে রাজনৈতিক জোট করে তারা ভোট করার পরিকল্পনা করছে। তাহলে কি এমন সমঝোতা তাদের মধ্যে হলো যে রাজনৈতিক কথন যখন তাদের মুখ থেকে বের হচ্ছে তখন বিএনপির বিরুদ্ধে তারা কথা বলছে, আবার রাজনৈতিক জোট করবে বিএনপির সাথে, ব্যাপারগুলো আসলে মেলে না। এবি পার্টি যখন বলছে যে মানে ওই নোট অফ ডিসেন্ট টিসেন্ট এগুলো সব উইথড্র করে নেওয়া উচিত, ওগুলো বাদ দিয়ে সরাসরি গণভোট হওয়া উচিত, অর্থাৎ হ্যাঁ না গণভোট হওয়া উচিত। এরকম প্রেক্ষাপটে আমার মনে হয় যে সমস্যা সমাধানের কোনো কুল কিনারা খুঁজে পাওয়া যাচ্ছে না। জামাত থেকে দাবি করা হচ্ছে যে আজকের মধ্যেই গণভোটের তারিখ ঘোষণা করা হবে, করতে হবে। এনসিপি থেকে দাবি করা হচ্ছে নির্বাচনের আগে গণভোট এবং জুলাই সনদ বাস্তবায়ন করতে হবে, আইনে পরিণত করতে হবে। যদিও সংবিধান অনুযায়ী সংসদের বাইরে এটা আইনে রূপান্তরিত করার কোনো ওয়ে নাই, কিন্তু তারা বুঝতে চায় না। বুঝতে যেহেতু চায় না সেহেতু বিএনপির সঙ্গে ঐক্য প্রক্রিয়াটা জটিল পর্যায়ে চলে যাচ্ছে। এই জটিল পর্যায়টা যদি সরকার নিরসন করতে না পারে তাহলে মুজিবুর রহমান মঞ্জু যে কথাটা বলেছেন, একটা কথা হয়তো বাস্তবতায় রূপ নিতে পারে, সেটা হচ্ছে যে প্রফেসর ইউনূস ভাবতে পারেন এই ঝামেলার মধ্যে আমি আর থাকবো না। কারণ তিনি দায়িত্ব নেওয়ার পর থেকে অনেক প্রত্যাশা জমা হয়েছিল মানুষের বুকের মধ্যে, মানুষ অনেক বেশি মানে আশাবাদী হয়েছিলেন। সেই আশাবাদী হওয়া মানুষগুলো ক্রমশই নিরাশ হতে শুরু করেছেন এবং নিরাশার সর্বনিম্ন স্তরে কিন্তু মানুষে এখন এসে দাঁড়িয়েছে। সেই মুহূর্তে মানুষের এত নিরাশার মধ্যে কিংবা জনপ্রিয়তার এত মানে মানে ঘাটতি হওয়া সত্ত্বেও, জনপ্রিয়তা চলে যাওয়ার পরেও প্রফেসর ইউনূস এরকম অসম্মানজনক কর্মকাণ্ডের সঙ্গে নিজেকে জড়িয়ে রাখবেন এবং রেখে নিজেকে আরও বেশি বিতর্কিত করবেন, এরকম মানুষ তো তার হওয়ার কথা নয়। কারণ আন্তর্জাতিকভাবে তিনি এতটাই প্রসিদ্ধ যে বাংলাদেশের এই রাষ্ট্রপ্রধানের মানে সরকার প্রধানের দায়িত্ব পালন করতে এসে যদি তার সমস্ত সারা জীবনের সমস্ত অর্জন যদি বিসর্জন দিতে হয় তাহলে সেই কর্মকাণ্ডের মধ্যে তিনি কেন থাকবেন? এই কথাটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ যে এরকম পরিস্থিতি সামাল দিতে যদি সরকার ব্যর্থ হয় তাহলে প্রফেসর ইউনূসের পদত্যাগের ঘটনাও আমরা দেখতে পারি। সামনে আরও অনেক কিছু বোধহয় অপেক্ষা করছে আমাদের জন্য। দর্শক, আপনার কি মনে হয় শেষ পর্যন্ত কি প্রফেসর ইউনূস মানে ক্ষোভে, দুঃখে, রাগে, অভিমানে পদত্যাগও করে ফেলতে পারেন। তাহলে জটিল যে পরিস্থিতি হবে সেটা সামাল
জুলাই সনদ বাস্তবায়ন, গণভোট এবং জাতীয় নির্বাচন, এই তিনটি প্রশ্নে রাজনৈতিক দলগুলো যদি বিভক্ত হয়ে পড়ে, তাহলে কি প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস পদত্যাগ করবেন? এমন একটা শঙ্কার কথা বলেছেন এবি পার্টির চেয়ারম্যান মুজিবুর রহমান মঞ্জু। গুরুত্বপূর্ণ বিষয় কিন্তু, এর আগে আপনাদের নিশ্চয়ই মনে আছে যে তিন চার মাস আগে তেমনই একটি রাজনৈতিক পরিস্থিতিতে ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু পদত্যাগ করতে চেয়েছিলেন। সেই কথাটা নাহিদ ইসলাম বিবিসির কাছে প্রকাশও করেছিলেন। তারপর উপদেষ্টা পরিষদের বৈঠক হয়, সেই বৈঠকে অধিকাংশ উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের পাশে থাকেন এবং বলেন যে আপনি দৃঢ় থাকেন, এবং তখন পরিস্থিতিটা সামাল হয়। বিএনপি সহ অন্যান্য রাজনৈতিক দলগুলো বৈঠক করে, জিনিসটা মানে তখন মিনিমাইজ হয়। প্রধান উপদেষ্টা তার অভিমান প্রত্যাহার করেন এবং তিনি কাজ শুরু করেন। এখন পরিস্থিতিটা ওই তিন চার মাস আগের অবস্থার যদি বিবেচনা করা হয়, এখন পরিস্থিতি কিন্তু আরও নাজুক। যেমন গণভোট আগে চায়, বিএনপি চায় নির্বাচনের দিন, পার্থক্য। জুলাই সনদ বাস্তবায়নে সাংবিধানিক আদেশ চায় জামাত, এনসিপি। বিএনপি চায় যে এটা জুলাই সনদ কার্যকর করবে জাতীয় সংসদ, এই সরকারের সেই এখতিয়ার নেই। তাহলে অবস্থান কিন্তু একদম বিপরীতমুখী অবস্থানে। সেই অবস্থানটা বলছেন যে মুজিবুর রহমান মঞ্জু কি বলছেন যে রাজনৈতিক দলগুলো ঐক্যমত্য পৌঁছাতে ব্যর্থ হলে নির্বাচন অনিশ্চিত হবে এবং একই সঙ্গে ডক্টর মোহাম্মদ ইউনূস পদত্যাগ করে চলে যেতে পারেন। তিনি বলেন তখন পরিস্থিতি ভয়ানক জটিল হওয়ার আশঙ্কা আছে, যদি ডক্টর মোহাম্মদ ইউনূস পদত্যাগ করেন তাহলে পরিস্থিতি জটিল হবে, এই কথা তিনি বলছেন। এবি পার্টির পক্ষ থেকে আবারও বিবদমান পক্ষগুলোকে অহমিকা এবং তর্ক বিতর্ক ছাড়াই জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন সংক্রান্ত সুপারিশ কার্যকরে একমত হওয়ার আহ্বান জানান। ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু বলেছিলেন যে এরপর জুলাই সনদ তো হইল, এটার বাস্তবায়ন এবং এর বাকি প্রক্রিয়াগুলোর ব্যাপারে তিনি কিন্তু রাজনৈতিক দলগুলোকে বলছিলেন যে এখন রাজনৈতিক দলগুলো আলোচনা করে সিদ্ধান্ত নিই, তার কোনো সমস্যা নেই। কিন্তু সেই পর্যায়ে কি আছে? কোথায় এনসিপি, কোথায় জামাত, কোথায় বিএনপি? অন্তত এই তিনটা রাজনৈতিক দলকে যদি ধরা হয়, আর বাকিগুলি তো আছেই, মানে এই কোনো পক্ষ বিএনপির পক্ষে আছে, কোনো পক্ষ। এর মধ্যে জামাত তো আনুষ্ঠানিকভাবে আটটা দলকে নিয়ে আন্দোলনও শুরু করেছে। এনসিপি তার সাথে যুক্ত না থাকলেও তার কার্যক্রম জামাতের পক্ষে। এখন বিএনপিও যদি যদি তার সিদ্ধান্ত মনোপুত না হয়, যেহেতু বলছে যে যেভাবে জুলাই সনদের সুপারিশ স্বাক্ষর করেছে প্রধান উপদেষ্টা, এটা তাদের সাথে প্রতারণা করা হয়েছে, তাদের আপত্তিগুলো যুক্ত করা হয়নি, সুতরাং এটা একটা গুরুতর অভিযোগ। সেইটার ব্যাপারে ঐক্যমত্য কমিশন এখনো কোনো বক্তব্য দেয়নি। ঐক্যমত্য কমিশনের মেয়াদ একত্রিশ তারিখে শেষ হয়ে যাবে, তাহলে কি হবে পরিস্থিতি? তো সেই কারণে মুজিবুর রহমান মঞ্জু বলছেন যে পরিস্থিতি যদি এমন হয় তাহলে ডক্টর মোহাম্মদ ইউনূস পদত্যাগ করে চলে যেতে পারেন, তখন পরিস্থিতি আরও জটিল হবে। সেই কারণে তিনি রাজনৈতিক ঐক্যমত্য তৈরি করার চেষ্টা করছে। এখন এই যে রাজনৈতিক ঐক্যমত্য হবে, সেই উদ্যোগ কে নেবে, কিভাবে? এটা কি ডক্টর মোহাম্মদ ইউনূস নেবে নাকি অন্য কে নেবে? এখন তো ডক্টর মোহাম্মদ ইউনূসই একটা পক্ষ হয়ে গেলেন, যেহেতু তিনি জুলাই সুপারিশে স্বাক্ষর করেছেন। সেখানে বলছেন যে যেমন গণপরিষদ গঠন, যে একই সঙ্গে নির্বাচিত পার্লামেন্ট গণপরিষদ হিসেবে কাজ করবে সাংবিধানিক আদেশ বাস্তবায়নের জন্য। কোনো গণপরিষদ তো এটা চাপাই দেওয়ার কেউ চাপাই দিতে পারে না, এটা জাতীয় সংসদই সিদ্ধান্ত নেবে। বলে যে এই ধরনের কোনো অধ্যায় এটা মানে স্বয়ংক্রিয়ভাবে যে দুইশো সত্তর দিন পর পাশ হয়ে যাবে, এরকম অটো পাশের কোনো সিস্টেম সংবিধানে নাই। ফলে বড় ধরনের আইনগত এবং সাংবিধানিক এখন বিতর্ক, সেই বিতর্ক নিরসনে রাজনৈতিক দলগুলো আলোচনা করে একমত হবে, পরিস্থিতি কিন্তু তেমন না। এটা ডক্টর মোহাম্মদ ইউনূস ধারাবাহিকভাবে আলোচনা করে সেটা আলোচনা করতে পারেন, কিন্তু সিদ্ধান্ত তিনি দেবেন এবং তাতে কোনো না কোনো পক্ষ ক্ষুব্ধ হবেন। এই পরিস্থিতিতে কি হবে?
সম্মানিত দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক মন্ডলী, আজকের এই ভিডিওতে আপনারা যে আলোচনাগুলো শুনতে পারলেন, রাজনৈতিক বিশ্লেষকরা যেসব আলোচনা করলো, প্রিয় দর্শক সমস্ত কিছু মিলিয়ে আপনাদের কি মনে হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস আন্তর্জাতিক চাপে এবং রাজনৈতিক দলগুলোর চাপে তিনি অবশেষে পদত্যাগ করে এই দেশ ছেড়ে চলে যাবেন? তাহলে আমাদের অন্তর্বর্তীকালীন সরকার কি হবে, নির্বাচনের দায়িত্ব কে হবে, নানানমুখী প্রশ্ন উঠে এসেছে। প্রিয় দর্শক, সবকিছু মিলিয়ে এখন সেনাপ্রধানের কি পদক্ষেপ নেওয়া উচিত? দেশের একজন সাধারণ সচেতন নাগরিক হিসেবে আপনাদের ব্যক্তিগত তথ্য মতামত ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে ঝটপট জানিয়ে দেবেন। প্রিয় দর্শক শ্রোতা, ভিডিওটি শেষ করছি এখানেই। ভিডিওটি সম্পূর্ণ আকারে দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।